ব্যারাকপুর মহকুমার দূর্গাপূজোর কার্নিভাল 2025। ব্যারাকপুর মহকুমায় দূর্গাপূজোর কার্নিভাল 2025 অনুষ্ঠিত হল। বরাহনগর থেকে কাঁচরাপাড়া অঞ্চলের মধ্যে মোট 11টি দুর্গা প্রতিমা এই কার্নিভালে অংশগ্রহণ করে। এই পুজো কার্নিভালে উপস্থিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের সাংসদ পার্থ ভৌমিক, দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ সৌগত রায়, বিধায়ক রাজ চক্রবর্তী, সনৎ দে, সোমনাথ শ্যাম, পুলিশ কমিশনার মুরলীধর, মহকুমা শাসক সৌরভ বারিক, পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, ভরতপুর ব্লক 1 বিডিও গার্গী দাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মৌমিতা দে সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
নমস্কার, শুভ সন্ধ্যা। শহর ব্যারাকপুর মহকুমা, এবং সেখানে আজ আমরা প্রত্যেকেই জড়ো হয়েছি মা দুর্গাকে বিদায় জানানোর জন্য। পুজোর কার্নিভেল 2025।
কার্নিভালে অংশগ্রহণকারীদের হাতে উপস্থিত অতিথিরা পুরস্কৃত করে মিষ্টির হাঁড়ি প্রদান করে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সাংসদ পার্থ ভৌমিক, সৌগত রায়, বিধায়ক রাজ চক্রবর্তী কি বলছেন শোনাবো আপনাদের।
আমরা আমাদের অতিথিদের বরণ করে নেব। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় মুখ্য সচেতক পশ্চিমবঙ্গের সরকার শ্রী নির্মল ঘোষ মহাশয়,
ব্যারাকপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট দেখুন।
রয়েছেন মাননীয় বিধায়ক ব্যারাকপুর বিধানসভা শ্রী রাজ।
শুভ বিজয়া। হ্যাঁ, আরে ঢোকা ঢোকা, মাঝখান দিয়ে ঢোকা।
দাদা, আজকে কার্নিভাল।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভালো। এই কার্নিভালটা লাস্ট 3 বছর ধরে এখানে হয় আর কি। অসম্ভব ভালো। 11টা পুজো আজকে, পুজো ঠাকুর আসবে আর কি এখানে। তাদের পুজো কমিটিগুলো তাদের বেস্ট, তাদের ক্রিয়েটিভিটি নিয়ে এখানে আসবে এবং বহু মানুষের ভিড়। দুপুর থেকে এখানে সবাই ভিড় জমিয়েছে এবং ভীষণ ভালো হয়। আজকের ওয়েদারটাও ভীষণ সুন্দর। আশা করছি সবার খুব ভালো লাগবে আর কি। 11টা পুজো কমিটি আসবে আর কি। এবছর অল ওভার বেঙ্গলে অসম্ভব ভালো পুজো হয়েছে এবং ব্যারাকপুর, টিটাগড় এই এতদ অঞ্চলে, আমি এই অঞ্চলগুলো যেহেতু প্রত্যেকটা পুজোতে গেছি, প্রত্যেকটা পুজো কমিটিকে আমি ধন্যবাদ জানাবো, কারণ এত সুন্দর তারা প্যান্ডেল এবং তার সঙ্গে প্রতিমা এবং আয়োজন, যাতে দর্শনার্থীদের কোনো সমস্যা না হয় তার যে ব্যবস্থা, তার সঙ্গে লাইটিং সব মিলিয়ে অসাধারণ। এবং প্রশাসনকে ধন্যবাদ জানাবো, এখানে পুলিশ প্রশাসন তারা ভীষণ সুন্দরভাবে সবাইকে, দর্শনার্থীদের কোনো অসুবিধা না হয়, প্যান্ডেল কমিটির কোনো, পুজো কমিটির কোনো সমস্যা না হয় এবং যাতে কোনো অঘটন না ঘটে সেই ব্যাপারে কিন্তু সবসময় নজর রেখেছে এবং বেস্টটা দিয়েছে আর কি। সব জায়গায় আমি বললাম অল ওভার বেঙ্গল অসম্ভব ভালো যে কালকে কলকাতার কার্নিভ্যাল হবে, সেটা দেখার জন্য এত উৎসাহ মানুষের মধ্যে, মানে প্রতিবারের থেকে এবার আরও বেশি বেড়েছে আর কি। কারণ কলকাতার পুজোগুলো বেশ ভালো, বেশ বেশ ভালো। আমার মনে হয় এত এত সুন্দর আর্ট ফেস্টিভ্যাল, হ্যাঁ, মানে আমার মনে হয় আর পৃথিবীতে কোথাও হয় না। সো বেস্ট, তো এর থেকে ভালো
দাদা, ভারতবর্ষের সব থেকে নিরাপদ রাজ্য আজকে এই পশ্চিমবঙ্গ।
অবভিয়াসলি নিরাপদ সবসময়।
ওদের তো সেই রিপোর্টই দিতে হবে। এবং এই যে ভারতীয় জনতা পার্টি কিংবা মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি, এরা যে সরকার সম্পর্কে মিথ্যে কথা বলে, এই রিপোর্ট হচ্ছে তার প্রমাণ।
বিরোধীরা যেখানে বলে যে এই রাজ্য নিরাপদ না, সেখানে কেন্দ্রীয় সরকারই স্বীকৃতি দিয়েছে।
সেটাই তো বললাম, সংস্থায় এই যে স্বীকৃতি দিয়েছে এটাই প্রমাণ করে ওরা মিথ্যে কথা বলে।
পার্থদা, কুণাল দা যে পোস্ট করেছে কি বলবেন? এটা কি আক্ষেপে? কাকে উদ্দেশ্য করে কুণাল দা পোস্ট করলো?
আমি বলতে পারবো না, কুণালদার সাথে কথা হোক, নিশ্চয়ই বলে দেবো।
আর